আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, ইসলামিক ব্যাংকিং সেবা মানুষের দুয়ারে পৌঁছে দিতে পূবালী ব্যাংক পিএলসি উল্লাপাড়া শাখা অঙ্গীকারবদ্ধ। আজ ইসলামিক ব্যাংকিং কর্নারের শুভ উদ্বোধন হলো এবং আপনারা পূবালী ব্যাংকের ইসলামিক ব্যাংকিং বিষয় অনুষ্ঠানটি উপভোগ করুন এবং আপনারা এই ইসলামিক সেবা সম্পর্কে জানুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা যেহেতু একটা বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান, এই লক্ষ্যকে সামনে রেখে আমরা সারা দেশে ইসলামী ব্যাংক, পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংকিং ব্রাঞ্চ, ইসলামী ব্যাংকিং উইন্ডো এবং যেখানে এগুলো করা যাচ্ছে না সেখানে অন্তত প্রত্যেকটা ব্রাঞ্চের সাথে একটা করে ইসলামিক ব্যাংকিং কর্নার করার প্রয়াস নিয়েছি আমরা। আমার সম্মানিত পরিচালনা পর্ষদ, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, তারা চান যে এলাকার যারা মুসলমান ধর্মপ্রাণ মানুষ আছেন, বিজনেসম্যান আছেন, তারাও যাতে ব্যাংকিং করতে পারেন, তারা যাতে তাদের ডিপোজিট আমানত রাখতে পারেন, সব ধরনের ইসলামিক ব্যাংকিং সুবিধা পেতে পারেন। এই জন্যেই আমরা চেষ্টা করছি পূর্ণাঙ্গ শরিয়া ভিত্তিক ব্যাংকিং করার। আমাদের একটা হচ্ছে কনভেনশনাল ব্যাংকিং হচ্ছে একদিকে, আর ইসলামিক ব্যাংকিং হচ্ছে অন্যদিকে, এবং এই দুটোর সফটওয়্যার পুরোপুরি আলাদা, কারোর সাথে কারো কোনো সংঘর্ষ নাই, যোগাযোগ নেই, পুরাটাই সেপারেট। এজন্যেই আপনারা নিশ্চিন্তে ইসলামিক ব্যাংকিং কর্নারে এসে আপনাদের সব ধরনের ইসলামিক ব্যাংকিং সুবিধা সেবা নেবেন এবং নিজেরা অন্যজনদের বলবেন, পাড়া প্রতিবেশীদের জানাবেন, তারা যেন উদ্যোগী হয়ে আমাদের ইসলামিক ব্যাংকিং সেবা নিতে আসেন। আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, এখানে সবাই মুরব্বী জনরা আছেন।
আমি চাইব যে আপনাদের মাধ্যমে পাড়া প্রতিবেশী, এলাকাবাসী সবাই জানুক যে আমরা পূর্ণাঙ্গ একটা স্বতন্ত্র শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকিং সুবিধা নিয়ে আপনাদের দোরগোড়ায় হাজির হয়েছি, যাতে আপনারা এখানে হজ অ্যাকাউন্ট থেকে শুরু করে সব ধরনের অ্যাকাউন্ট ব্যাংকিং করার সুবিধা আছে। আপনারা সহযোগিতা করবেন, নিজেরা সেবা নেয়ার জন্য আসবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন, উৎসাহিত করবেন, যাতে আমরা আরও আন্তরিকভাবে আপনাদের এই সেবাগুলো দিতে পারি। ব্যাংকের সাফল্য কামনা করছি, ইসলামী ব্যাংকিং কর্নারের সাফল্য কামনা করছি, আর আপনাদের দোয়া এবং শুভকামনা কামনা করছি।